আলতাব নগর জামে মসজিদ বিশিষ্ট শিল্পপতি আলতাব হোসেনের নাম অনুসারে এই মসজিদের নাম এবং এই এলাকার নামও হচ্ছে আলতাবনগর।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি একটি প্রত্যন্ত গ্রামে এসেছি। দুবাই প্রবাসী আলতাফ হোসেন এই গ্রামে একটি মসজিদ নির্মাণ করেছেন প্রায় পনেরো থেকে ষোলো কোটি টাকা ব্যয়ে। সেই মসজিদটি আপনাদেরকে দেখাবো, আর এই মসজিদের আশেপাশে সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই সাথে এই মসজিদের পাশে একটি মাদ্রাসা আছে। সব মিলে আপনাদের সামনে আজকের ভিডিওটি নিয়ে আসছি। আশা করি ভিডিওটি দেখবেন।
এই মসজিদের নান্দনিক সৌন্দর্য সত্যি খুব সুন্দর। প্রায় পনেরো কোটি টাকা ব্যয়ে এই মসজিদ নির্মাণ করা হয়েছে। আর এই মসজিদের নির্মাতা আলতাফ হোসেন থাকেন দুবাই, তিনি একজন শিল্পপতি।
দর্শক মণ্ডলী, এই মসজিদের পাশে একটি মাদ্রাসা আছে, আমরা সেদিকেও যাব। বেশ কিছু ফুলের বাগান আছে। আর মসজিদটি অনেক ব্যয়বহুল একটি মসজিদ, যেহেতু উনি দুবাই প্রবাসী, উনি তার নিজ জন্মস্থানে এই মসজিদটি নির্মাণ করেছেন। ঠিক দেখতে পাচ্ছেন এই যে মসজিদের পাশে একটি বাগান আছে, খুব সুন্দর বাগান।
মসজিদের পাশেই আছে একটি সুন্দর ফুলের বাগান, আছে মাদ্রাসা, আছে কবরস্থান।
তো বন্ধুরা, এখন আমরা মসজিদের যে পাশেই যে মাদ্রাসাটি আছে সেই মাদ্রাসাটি দেখব। ঠিক মসজিদের পেছনেই এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই মাদ্রাসা। আমরা সেদিকেও যাব, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। আর বিশেষ করে মসজিদের পেছনের দৃশ্যটি দেখুন, সত্যি দারুণ।
আমি অনেক আগে এই মসজিদের একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে এই মসজিদের বিস্তারিত বর্ণনা আছে। ভিডিওটি ইন্ড স্ক্রিনে দেখে নেবেন।
দর্শক মণ্ডলী, আমরা একটু মসজিদের পিছনে যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসার দিকে যাব এবং আপনাদেরকে দেখাবো। এই যে হচ্ছে সেই মাদ্রাসা। এখানে জেনারেল এডুকেশনের পাশাপাশি আরবি শিক্ষা দেওয়া হয়।
মসজিদের পাশেই এই মাদ্রাসাটি। এই মাদ্রাসায় আরবি এবং ইংরেজি শিক্ষা দেওয়া হয়, অর্থাৎ ইসলামিক শিক্ষার পাশাপাশি থাকে জেনারেল এডুকেশন।
আমি সেই মাদ্রাসায় প্রবেশ করেছি, ঠিক মসজিদের পাশে এই মাদ্রাসাটি। এখানে জেনারেল শিক্ষার পাশাপাশি কি আরবি শিক্ষাও দেওয়া হয় না?
জি, জেনারেল পাশাপাশি আরবি, অ্যারাবিক যে সাবজেক্টগুলো সেগুলো শেখানো হয়।
এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করছে। দর্শক মণ্ডলী, আপনাদেরকে মূলত আসলে এই মসজিদটির পাশাপাশি যে মসজিদের আশেপাশে মাদ্রাসার পরিবেশ সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো, এই জন্য আজকে ভিডিওটি করা।
এই মসজিদে একসাথে দুই থেকে আড়াই হাজার লোক নামাজ পড়তে পারেন। উপরতলায় আছে নারীদের নামাজ পড়ার ব্যবস্থা এবং নিচে পুরুষেরা। আর এই মসজিদটির অবস্থান রংপুর জেলার পীরগঞ্জ থানার চতরা বন্দরে আলতাবনগর নামক স্থানে।
প্রিয় বন্ধুরা আমার, এই মসজিদের যে সামনের ভিউটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি সামনে থেকে দেখাই যে দেখুন যে প্রায় প্রায় পনেরো থেকে ষোলো কোটি টাকা ব্যয়ে এই মসজিদটি নির্মাণ হয়েছে। এর সামনের দরজা হচ্ছে, দেখুন অনেক ব্যয়বহুল একটি মসজিদ। সাদা পাথর দিয়ে মসজিদটির সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। আর মসজিদের সামনে যে ফলকটি আছে, আলতাব নগর জামে মসজিদ, চতরা পীরগঞ্জ, রংপুর। আর মসজিদের ঠিক পাশেই হচ্ছে এই হেফজোখানা। এখানে ছোট ছোট বাচ্চারা কোরআন শরীফ মুখস্থ করে থাকেন। সেখানেও যাব, আপনাদেরকে দেখাবো। এখানে ছোট ছোট বাচ্চারা কোরআন শরীফ হেফজ করে থাকেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পেলেন যে এখানে ছোট ছোট বাচ্চারা কোরআন শরীফ মুখস্থ করেন। আর আর মসজিদের পিছনে আছে হচ্ছে আরেকটি মাদ্রাসা, যেখানে জেনারেল নলেজের পাশাপাশি আরবি শিক্ষা দেওয়া হয়। সত্যি একেবারে ইসলামিক পরিবেশ যাকে বলে, এখানে তাই হয়। দেখুন কি সুন্দর ভিউ আসছে। বিশেষ করে রাত্রিবেলা যখন আরও বিভিন্ন ধরনের লাইট জ্বলে ওঠে তখন দেখতে আরও সুন্দর লাগে।
প্রিয় বন্ধুরা আমার, এখন মসজিদের পিছনের অংশ দেখতে পাচ্ছেন। পিছনের অংশটিও দেখতে খুব সুন্দর। সবুজ গালিচার ওপর মসজিদের যে সৌন্দর্য ফুটে উঠেছে, সত্যি চোখ জুড়িয়ে যায়।
এই মসজিদটির জন্যে একটি লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা আমার, মসজিদটি কেমন লেগেছে সেটি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আসতে পারেন রংপুর জেলার পীরগঞ্জ থানার চতরা বন্দরে এই আলতাবনগর নামক স্থানে। এই জায়গার ইসলামিক যে পরিবেশ আছে, বিশেষ করে মাদ্রাসা এবং এই মসজিদ, সব মিলে একটি দারুণ পরিবেশ। আসতে পারেন, দেখতে পারেন, ভালো লাগবে আপনার। যারা কাছাকাছি আছেন এসে দেখে যান।
প্রিয় বন্ধুরা, এই মসজিদের যে সৌন্দর্য সত্যি আপনার চোখ জুড়িয়ে যাবে, মনও জুড়িয়ে যাবে। এবং এই মসজিদের ঠিক পাশেই একটি মাদ্রাসা আছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা আমার, মসজিদ দেখার পর আমরা এখন ফিরে আসছি পীরগঞ্জ চতরা রোডে, চলে যাচ্ছি পীরগঞ্জে। এই সড়কটি খুবই সুন্দর। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ।